এখানে আরও একটা উদাহরণ আমরা দেখব, এইচ থ্রি ও, এটা কিভাবে তৈরি হয় একটু দেখো। পানির অণু এবং আর একটা রয়েছে হাইড্রোজেন আয়ন। এখানে অক্সিজেন থাকবে কেন্দ্রে এবং দুইটা হচ্ছে এখানে আমাদের রয়েছে হাইড্রোজেন। তো আমরা জানি অক্সিজেনের শেষ কক্ষপথে টোটাল ছয়টা ইলেকট্রন রয়েছে, অর্থাৎ এখানে দুইটা ইলেকট্রন দুইটা হাইড্রোজেনের সাথে somojoji bondhon তৈরি করবে, আর বাকি থাকবে হচ্ছে চারটা ইলেকট্রন, অর্থাৎ এখানে দুই জোড়া আমাদের ইলেকট্রন থাকবে এবং এখানে একটা রয়েছে হচ্ছে হাইড্রোজেন আয়ন। তো এখানে আমরা জানি সিম্পল হাইড্রোজেন পরমাণুর শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে। এখানে যেহেতু প্লাস রয়েছে, অর্থাৎ হাইড্রোজেন আয়নের ক্ষেত্রে কিন্তু শেষ কক্ষপথে কোনো ইলেকট্রন থাকবে না। এখন দেখো হাইড্রোজেনের কাছাকাছি যেই নিষ্ক্রিয় গ্যাস সেটা হচ্ছে আমরা জানি হিলিয়াম, এবং এই হিলিয়ামের শেষ কক্ষ